ঈদ সালামি অফার কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সবার ঈদ অনেক ভালো কেটেছে আশা করি। সো আজকে থেকে কিন্তু আমরা ঈদ সালামি অফার শুরু করে দিচ্ছি। সো let's go, কি কি অফার পাচ্ছেন আপনারা আমি কিন্তু সব ফোন দেখে দেখে বলে দিব, because আমি সব প্রোডাক্ট নিয়ে আসতে পারিনি সিঙ্গাপুরে। সো দেখা যাক কি কি প্রোডাক্টের অফার আছে আপনাদের। সো এবারে ঈদ সালামি অফার কিন্তু একটু স্পেশাল হতে যাচ্ছে, because আমরা কিন্তু লিমিটেড প্রোডাক্টের উপরে ঈদ সালামি অফার দিচ্ছি, because আমাদের বেশিরভাগ প্রোডাক্টই সোল্ড আউট হয়ে গিয়েছে। সো সবার পছন্দের একদম ইমার্জেন্সি একটা ফর্সা হওয়ার ক্রিম, যেটা হচ্ছে আমাদের হোয়াইট টাচ ক্রিম, যেই ক্রিমটা আমরা স্কিনে মাখার সাথে সাথে কিন্তু ফাটাফাটি একটা রেজাল্ট পাই। সো যারা হোয়াইট টাচ ক্রিমের অফার চাচ্ছেন তারা হোয়াইট টাচ ক্রিম অফারে পাচ্ছেন রেগুলার প্রাইস 1890, ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1590 টাকায়। সো নেক্সট হচ্ছে আমাদের স্যাফরন বডি ক্রিমটা। Saffron body cream regular price 1750 টাকা, আপনি অফারে পাচ্ছেন 1390 টাকায়। স্যাফরন সাবানেরও কিন্তু ডিসকাউন্ট আছে আপুজানরা। সো স্যাফরন সাবান কিন্তু 690 টাকার রেগুলার প্রাইস, আপনি অফারে পাচ্ছেন মাত্র 490 টাকায়। এরপরে ও মাই গড, সবার পছন্দের ফেভারিট লাল চন্দন ফেস প্যাক, এটা তো আসলে অফার না দিলে আমার আপুদের চলেই না। সো যেহেতু আপুদের লাগবে, সো অফারটা আমি দিয়েই দিই। লাল চন্দন ফেস প্যাক রেগুলার প্রাইস হচ্ছে 650, আপনি ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 550 টাকায়। ও মাই গড। সো এরপরে আছে আমাদের জাপানি সাকুরা বডি ক্রিম, যেটা বডিতে ব্যবহার করার 7 থেকে 15 দিনের ভিতরে আপনার স্কিন একদম ধবধবে ফর্সা গ্লাস স্কিন হয়ে যাবে। So Japan sakura body cream আমরা অফারে কত দিচ্ছি জানেন? 1850 টাকারটা মাত্র 1490 টাকায়। সো চুল তো পড়ে যাবেই। আমার চুল দেখেন কতদিন আগে কালার করেছি, এখন কিন্তু কালার এখানে নেমে আসে, তার মানে প্রায় 2 ইঞ্চি চুল লম্বা হয়ে গেছে মাত্র 3 মাসে। সো এত দ্রুত যদি আপনিও চুল লম্বা করতে চান, চুল পড়া বন্ধ করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো মাস্ট অ্যান্ড মাস্ট বি আমাদের সিক্রেট তেলটা ইউজ করার জন্য। আর সিক্রেট তেলেরও কিন্তু এখন অফার চলছে। সিক্রেট হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে মাত্র 750, আপনি ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 620 টাকায়। আরেকটা ফেস ওয়াশ যেটা আমি সিঙ্গাপুরে নিয়ে আসি, একটু সিঙ্গাপুরে নিয়ে আসি, কারণ এই ফেস ওয়াশ ছাড়া আমার চলে না, মানে এই ফেস ওয়াশ আমার লাগবে যেটা দিয়ে আমি মুখ ধুই। হোয়াইট টাচের গ্লো ফিক্স ফেস ওয়াশটা, ও মাই গড। আর এই ফেস ওয়াশটার রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা, বাট আপনি এটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 750 টাকায়। আর এই ফেস ওয়াশটা আমি সিঙ্গাপুর নিয়ে আসছি, বুঝে নেবার এটা আমার কতটা পছন্দের। আচ্ছা, সো এরপরে হচ্ছে হানি সুদিং জেল। যারা মনে করেন আপু আমি তো স্কিন পাতলা হয়ে গিয়েছে, রগ দেখা যাচ্ছে, স্কিন অনেক বেশি পরিমাণ ড্যামেজ হয়ে সেন্সিটিভ হয়ে গেছে, স্কিন তো ঠিক করার প্রশ্নই আসে না। সো তাদের জন্য হচ্ছে হানি সুদিং জেলটা। আর হানি সুদিং জেলের রেগুলার প্রাইস হচ্ছে 650, আপনি ডিসকাউন্টে মাত্র 550 টাকায় পাচ্ছেন। আচ্ছা, আপনিও কি একটা সুদিং জেল মেখে ফর্সা হতে চান? তাহলে আমাদের দই সুদিং জেলটা এখনই ব্যবহার করে ফেলেন। দই সুদিং জেলের রেগুলার প্রাইস হচ্ছে 650, আপনি ডিসকাউন্টে মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই সুদিং জেল কিন্তু অনেক বেশি আপনাকে ফর্সা করবে। Let's go, এখন একটা সিরামের কথা বলি, যেটা হচ্ছে আমাদের বুস্টার সিরাম। আর বুস্টার সিরাম মানেই তো অন্যরকম কিছু। সো যারা মনে করেন যে আপু আমি একটা সিরাম মেখে ফর্সা হব, মুখের গর্ত রিমুভ করবো, ডেফিনেটলি আপনি বুস্টার সিরাম একদম ব্যবহার করা শুরু করে দিবেন। সো বুস্টার সিরামও কিন্তু অফার চলছে, মাত্র 1350 টাকা রেগুলার প্রাইস, আপনি ডিসকাউন্টে 1090 টাকায় পেয়ে যাচ্ছেন। আর একটা হচ্ছে, মনে করেন আপনার মুখে ব্রণ আছে, আপনি 3 মিনিটের ভিতরে আপনার এই পাকা ব্রণ, কাঁচা ব্রণ সব গায়েব করে দিতে চান, তাহলে আমাদের একনি জেল ক্রিমটা মাখবেন। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে 750, আপনি ডিসকাউন্টে কিন্তু মাত্র 720 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, মেস্তা, লাল তিল, বাদামি তিল, এটার জন্য আমাদের জেফ্লেক্স ক্রিম কিন্তু দারুণ কাজ করে। সো আপনিও কি চাচ্ছেন জেফ্লেক্স ক্রিম দিয়ে আপনার মেস্তা রিমুভ করতে? তাহলে আপনি এখনই অর্ডার করে ফেলেন। আর এখন কিন্তু অফার চলছে। জেফ্লেক্স ক্রিম রেগুলার প্রাইস হচ্ছে 1590, আর হ্যাঁ আপনি ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনার যদি মনে করেন এখন কম বেশি হাত পা সবারই ফর্সা হতে চায় না, because স্কিনে ময়লা জমে থাকে, ডেড সেল জমে থাকে। সো আপনি যখন স্যাফরন বডি ক্রিম ব্যবহার করবেন, স্যাফরন ক্রিম স্যাফরন বডি প্যাকের সাথে স্যাফরন বডি ক্রিম কিন্তু খুব দারুণ একটা কম্বিনেশন। সো আপনি যদি স্যাফরন বডি ক্রিম ব্যবহার করেন, স্যাফরন বডি প্যাকটা মাস্ট ইউজ করবেন। যে কোনো বডি ক্রিমের সাথে আপনি স্যাফরন বডি প্যাকটা সুন্দর করে ব্যবহার করতে পারবেন। আর এটা ইমার্জেন্সি কাজ করে। সো এটা রেগুলার প্রাইস হচ্ছে 650, আপনি ডিসকাউন্টে 520 টাকা। আচ্ছা, সো এরপরে হচ্ছে সানস্ক্রিন, সানজেলেরও অফার আছে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 890, ডিসকাউন্টে 750 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমি বলবো ওসুফি বাদশা সিরাম, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 1500, আপনি ডিসকাউন্টে 590 টাকায় পাচ্ছেন। আর একটা হচ্ছে চিলি ডে নাইট ক্রিম, যেটা আপনি রেগুলার প্রাইস 1000 টাকা বা ডিসকাউন্টে পাচ্ছেন 850। আর বেবি পিঙ্ক ডে ক্রিম, এটাও আমি সিঙ্গাপুর নিয়ে আসি, সো এটার রেগুলার প্রাইস হচ্ছে 1050, আপনি এটাও ডিসকাউন্টে 850 টাকায় পাচ্ছেন। আর যারা আমার মতো একদম স্লিম হতে চান, শুকাতে চান, রেগুলার প্রাইস হচ্ছে 1850, আপনি ডিসকাউন্টে 1550 টাকায় পাচ্ছেন। রেড সি মাল্টিভিটামিন জুস, এইটারও অফার আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2000, আপনি ডিসকাউন্টে 1500 টাকায় পাচ্ছেন। পিঙ্ক ফ্লাই জুস, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1950, এটা আপনি ডিসকাউন্টে 1600 টাকায় পাচ্ছেন মাত্র। সো এই থাকছে এবারের ঈদ সালামি অফার। এখন হচ্ছে আপনারা জাস্ট অর্ডার করা শুরু করে দেন। আর হ্যাঁ, এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আবার আসতে সময় লাগবে। সো আর আমরা অবশ্যই পেজে পিকচার আপলোড করে দেবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হ্যাঁ আমার জন্য বেশি বেশি দোয়া করেন। Bye bye.